পারিবারিক শিক্ষা কি জানেন? একেই বলে পারিবারিক শিক্ষা। বিয়ে করতে যাওয়া এক পুত্রকে তার পিতার উপদেশমালা। বাবা বললেন, তোমার দাদা বলেছিলেন নতুন বউকে পালকি করে কেন আনা হয় জানিস? তাকে তো গরুর গাড়িতেও আনা যেত, তা না করে পালকিতে আনা হয় কারণ সে কত সম্মানিত তা বোঝানোর জন্য। পালকিতে নামানোর পর এই সম্মান কমানো যাবে না, সারা জীবন পালকির সম্মানই তাকে রাখতে হবে। নতুন বউ পালকিতে উঠে কি করে জানিস? কাঁদে। কেন কাঁদে? শুধু ফেলে আসা স্বজনদের জন্য না, নতুন জীবন কেমন হবে সেই ভয়েও কাঁদে। তোর চেষ্টা হবে পালকির কান্নাই যাতে তার শেষ কান্না হয়। এরপর মাত্র দুটো উপলক্ষে সে কাঁদবে। একটি হলো মা হওয়ার আনন্দে, আরেকবার কাঁদবে তুই চলে যাওয়ার পর। মাঝখানে যত শোক আসবে তুই তার চোখের পানি মুছে দিবি। স্ত্রীর সবচেয়ে কষ্ট পায় স্বামীর বদ ব্যবহারে। দেখ, আমি খুব বদমেজাজি, কিন্তু কেউ বলতে পারবে না আমি তোর মায়ের সামনে কোনোদিন উঁচু গলায় কথা বলেছি। বিয়ে মানে আরেকটি মেয়ের দায়িত্ব নেওয়া। এটা ঠিকভাবে পালন না করলে আল্লাহর কাছে দায়ী থাকতে হয়। আরেকটি কথা, সব মেয়ের রান্নার হাত ভালো না, কিন্তু সবাই রান্না ভালো করার সর্বোচ্চ চেষ্টা করে। তাই রান্না নিয়ে বউকে কখনো খোঁটা দিবি না। বউয়ের বাবা মাকে কখনো আমার শাশুড়ি, আমার শ্বশুর এগুলো ডাকবি না, বাবা মা ডাকবি। আগের ডাকগুলো কেউ কোনো মেয়ে পছন্দ করে না। তুই এগুলো ডাকলে বউও আমাদের একইভাবে ডাকবে। তুই ওনাদের সম্মান না করলে সেও আমাদের সম্মান করবে না। এটাই নিয়ম। আল্লাহ তাআলার পাল্লা সমান। এক পাল্লায় তুই যা করবি, আরেক পাল্লায় তিনি তাই রেখে দুই পাল্লার ওজন ঠিক রাখবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কথা বলতে বলতে অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করেছি, তার মধ্যে অন্যতম হলো তালের পিঠা। তালের প্রস্তুত প্রণালী কিভাবে তাল প্রসেসিং করেছি যদি আপনারা কেউ দেখতে চান তাহলে অবশ্যই সেই ভিডিওটা শেয়ার করব। খুব ইজিভাবে আসলে তালের আঠি থেকে তালের এই রসটা নেওয়া যায়। তো তালের রস নিয়েছি এবং কিছু তাল আমি গুঁড়া দুধ, তারপরে নারিকেল চিনি দিয়ে জাল করে নিব। এই তালটা মুড়ি কিংবা রুটি দিয়ে খেতে ভালো লাগে। আর কিছু তাল নিয়েছি আমি পিঠা তৈরি করব, কারণ আপনাদের ভাইয়া তালের পিঠা অনেক বেশি পছন্দ করে। তো কিছু তাল আমি এভাবে জাল করে নিয়েছি। আর এখানে আমি চালের গুঁড়া সাথে একটু ময়দা দিয়েছি যাতে পিঠাটা একটু নরম হয়, কারণ আমি সবসময় চালের গুঁড়া দিয়ে পিঠা তৈরি করি। পরে যখন ফ্রিজে রাখি সেটা একটু শক্ত হয়ে যায়, টাইট হয়ে যায়, আমার ময়না পছন্দ করে না। তাই আজকে একটু ময়দা দিয়েছি যাতে পিঠাটা একটু নরম থাকে। তো এখানে আমি নারিকেল তাল দিয়ে একদম তালটা এরকমভাবে আঠি থেকে নিয়েছি, আমি এক ফোঁটাও পানি ইউজ করিনি। তালের আঠি থেকে তালের রসটা নিয়ে তারপর আমি এখন এটা পিঠা তৈরি করছি। আর বাকিটুকু আমি জাল করে নিচ্ছি। কি সুন্দর হয়েছে পিঠাগুলো মাশাল্লাহ, দেখতে আসলে অনেক লোভনীয় লাগছে। তালের পিঠা দেখলে মনে হয় যেন এটি রসগোল্লা। আমি যখন পিঠা তৈরি করছিলাম আমার ছোট ময়নার সাথে ভিডিও কলে কথা বলছিলাম, ময়নাকে দেখাচ্ছি দেখো আমি কি সুন্দর করে রসগোল্লা তৈরি করছি। তো মাশাআল্লাহ তার মাও আমার চাইতে অনেক সুন্দর করে পিঠা তৈরি করতে পারে। আসলে নারী জীবনের এটাই অহংকার, কোনো নারী বাবা মায়ের বাড়ি থেকে কোনো কাজ করে আসে না, শিখে আসে না, শুধু মায়ের দেখা কাজগুলো, চোখের দেখা কাজগুলো যেই মেয়েরা শিখতে পারে বা সংসার জীবনে এসে করতে পারে, সেটি একটা নারী জীবনের সার্থকতা এবং নারী জীবনের সৌন্দর্য। মুখে বড় বড় কথা বললে, মানুষকে নিয়ে ক্রিটিসাইজ করা, মানুষকে নিয়ে ছোট করে কথা বলা, এগুলো।